Hello listeners, welcome to M S B Academy podcast. আমি মোহাম্মদ সাদিকুর রহমান আছি আপনাদের সাথে। আজকে কথা বলবো আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই যুগে গ্রাফিক্স ডিজাইন শেখাটা কতটা যুক্তিযুক্ত। চলুন শুরু করা যাক। গ্রাফিক্স ডিজাইন বর্তমান সময় সবচেয়ে চাহিদা সম্পূর্ণ একটি সেক্টর। বর্তমান সময়ে আমাদের দেশের অনেক বেকার তরুণ তরুণী এই পেশায় আসছে শুধুমাত্র তাদের বেকারত্বের অবসান ঘটানোর জন্য। গ্রাফিক্স ডিজাইন আসলে এমন একটি কাজ যার চাহিদা প্রতিটা সেক্টরেই কিন্তু রয়েছে, কারণ আপনি যে কাজই করুন না কেন গ্রাফিক্স ডিজাইন কিন্তু আপনার প্রয়োজন হবেই। আপনি যদি কোনো বিজনেস করেন তাহলে আপনার বিজনেস কার্ড থেকে শুরু করে ব্যানার, পোস্টার, লিফলেট ইত্যাদি আরও অনেক কিছু কিন্তু আপনার গ্রাফিক্স ডিজাইনের প্রয়োজন হয়ে থাকবে। এছাড়াও দেশে বিদেশে অনেক বড় বড় কোম্পানি রয়েছে যাদের কিন্তু পার্মানেন্ট গ্রাফিক্স ডিজাইনারের প্রয়োজন রয়েছে। মুভি তৈরি থেকে শুরু করে নাটক, গান, ইভেন কি অফলাইন অনলাইন সকল ক্ষেত্রে গ্রাফিক্স ডিজাইনারের চাহিদা কিন্তু অনেক বেশি। যতই দিন যাচ্ছে সকল সেক্টর কিন্তু নতুন নতুন প্রযুক্তির ছোঁয়া লাগছে। গ্রাফিক্স ডিজাইনের ক্ষেত্রেও ঠিক তাই হচ্ছে। আমরা সবাই জানি বর্তমানে ai বা Artificial Intelligence সকল সেক্টরে ব্যাপক সাড়া ফেলেছে। এই ai এর সাহায্যে মানুষ কিন্তু খুব সহজে ভিডিও এডিটিং থেকে শুরু করে নানান রকম কমপ্লেক্স টাইপের ডিজাইনও কিন্তু খুব সহজে করে ফেলতে পারছে। এছাড়াও কোডিংয়ের মতো কাজগুলো সহজ করে করে ফেলছে। তাই অনেকের মনে প্রশ্ন জাগছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই যুগে গ্রাফিক্স ডিজাইন শেখাটা কি যুক্তিযুক্ত হবে নাকি শুধুই সময়ের অপচয়? আজকে আমরা এই বিষয় সম্পর্কেই আমরা বিস্তারিত কথা বলবো। ai বা Artificial Intelligence কি গ্রাফিক ডিজাইনের ক্ষেত্রে খুব বেশি প্রভাব ফেলবে, এবং ঠিক এই সময় এসে graphic design শেখা এবং এটাকে ক্যারিয়ার হিসেবে নেওয়াটা আসলে কি আমাদের জন্য যুক্তিযুক্ত হবে? তো আমাদের প্রথম পয়েন্ট একটা আমরা যদি হচ্ছে ভাগ করি আমাদের পুরো বিষয়টাকে, তাহলে আমাদের প্রথমেই জানতে হবে graphic design কি। graphic design হলো একটি আর্ট। graphic design এমন একটি প্রক্রিয়া যেখানে আপনার নিজের আইডিয়া, শিল্প এবং দক্ষতা ব্যবহার করে ছবি এবং শব্দ এবং ধারণার মিশ্রণ করে একটি আলাদা এবং নতুন ছবি design তৈরি করা। বিভিন্ন ধরনের টেক্সট, পিকচার এবং ধারণার সংমিশ্রণের দ্বারা তৈরি হওয়া এই নতুন ডিজাইনটি হলো গ্রাফিক্স, যা কম্পিউটারে আপনার সফটওয়্যারের দ্বারা আমরা তৈরি করে থাকি। একটু সাবলীল ভাষায় বলতে গেলে graphic design হলো একটি আর্ট যা কম্পিউটার সফটওয়্যার ও টুলের মাধ্যমে তৈরি করা হয়। msb একাডেমিতে প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন নিয়ে graphic design mastery with freelancing and microstock এই কোর্সটি কিন্তু আমার পাবলিশ রয়েছে। আপনি চাইলেই কিন্তু Adobe Photoshop এবং Adobe Illustrator কম্বিনেশনে এই কমপ্লিট গ্রাফিক্স ডিজাইন কোর্সটি ভালোভাবে ঘরে বসে শিখে আপনার কিন্তু দক্ষতা অর্জন করার পাশাপাশি আপনি কিন্তু ফ্রিল্যান্সিং অথবা প্যাসিভ ইনকাম করতে পারেন। এবং এই কোর্সের সাথে কিন্তু আমরা লাইফ টাইম অ্যাক্সেস দিচ্ছি এবং তার সাথে আপনি পাচ্ছেন পনেরোশো ডলার সমমূল্যের একদমই design রিসোর্স ফ্রিতে। এবং এছাড়াও পরবর্তীতে যে কোনো আপডেট আমরা যখনই আমাদের সামনে আসবে সেগুলো কিন্তু আমরা ফ্রিতেই আপনাদেরকে জানিয়ে দেব।
আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলছি তার মধ্যে আরেকটি অন্যতম বিষয় হচ্ছে, আমরা যেহেতু ইন্টেলিজেন্স সম্পর্কে জানছি, তাহলে আমাদের এখন জানতে হবে Artificial Intelligence কি। Artificial Intelligence হলো এমন একটি প্রযুক্তি যা তথ্য বিশ্লেষণের মাধ্যমে যন্ত্র বা অ্যাপ্লিকেশনকে মানুষের বুদ্ধি ও চিন্তাশক্তির আদলে কাজের উপযোগী করে তোলা। Artificial Intelligence হলো কম্পিউটার বিজ্ঞানের একটি শাখা যেখানে মানুষের বুদ্ধিমত্তা ও চিন্তাশক্তিকে কম্পিউটার দ্বারা অনুকৃত করার চেষ্টা করা হয়। ai এর লক্ষ্য হলো এমন কম্পিউটার এবং সফটওয়্যার তৈরি করা যা মানুষের মতো চিন্তা করতে, শিখতে এবং সিদ্ধান্ত নিতে সক্ষম হয়। Artificial Intelligence বনাম সৃজনশীলতা, এই বিষয় সম্পর্কে এখন আমরা জানব। আমরা যদি অতীত এবং বর্তমানের দিকে একটু লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো পূর্ব থেকে বর্তমান সময় পর্যন্ত অনেক বৈপ্লবিক কিন্তু পরিবর্তন হয়েছে প্রায় সকল পেশায়। এর ধারাবাহিকতা চিন্তা করলে বর্তমানে graphic design বা IT সেক্টরে কিন্তু তুমুল পরিবর্তন হচ্ছে, যার একটি জলজ্যান্ত উদাহরণ হচ্ছে বর্তমান Artificial Intelligence বা ai টেকনোলজি। তাই বলা যায় বর্তমান সময় হচ্ছে ai এর যুগ, যা ভবিষ্যতে আরও বেশি বাড়বে। এখনই কিন্তু সকল সেক্টরে ai এর ছোঁয়া লেগে যাচ্ছে। graphic design একটি সৃজনশীল পেশা। শুধু তাত্ত্বিক জ্ঞান দিয়ে কেউ ভালো মানের গ্রাফিক্স ডিজাইনার হতে পারে না। ভালো গ্রাফিক্স ডিজাইনার হওয়ার জন্য অবশ্যই ব্যবহারিক জ্ঞান থাকতে হয়, অর্থাৎ নিয়মিত design চর্চা করা এবং অন্যের design দেখার মাধ্যমে গ্রাফিক ডিজাইনের জ্ঞান বৃদ্ধি পায়। গ্রাফিক্স ডিজাইনের মুখস্থ বিদ্যা কিংবা কপি পেস্টের সুযোগ নেই, বরং এখানে আপনার নিজের সৃজনশীলতাকে প্রকাশ করতেই হবে। Artificial Intelligence যদিও ডিজিটাল যুগে অনেক কাজ সহজ করে দিয়েছে, কিন্তু এটি আপনার সৃজনশীলতা ও কৌশলের পরিবর্তে কাজ করতে পারবে না। Artificial Intelligence এর সফটওয়্যারগুলো আপনাকে কিছু নির্ধারিত টেমপ্লেট ও রিসোর্স দিয়ে থাকবে, যা আপনি ব্যবহার করে design তৈরি করতে পারবেন, কিন্তু এই ডিজাইনগুলো কোনোভাবেই আপনার কাজের মান বাড়াতে পারবে না। এই ডিজাইনগুলি আপনি শুধুমাত্র ছোটোখাটো কাজে ব্যবহার করতে পারবেন। যখন আপনি প্রফেশনাল বা কর্পোরেট কাজ করতে যাবেন তখন আপনাকে আপনার নিজের স্বকীয়তা ও সৃজনশীলতা দিয়েই design করতে হবে। এই ক্ষেত্রে আপনার গ্রাফিক্স ডিজাইন শেখার জ্ঞান ও কৌশল আপনাকে সাহায্য করবে। তাই বলা যায় Artificial Intelligence গ্রাফিক্স ডিজাইনের কাজের সহায়তা করবে, কিন্তু কাজের মধ্যে সৃজনশীলতা নিয়ে আসতে হলে মানুষের অবশ্যই কিন্তু প্রয়োজন হবে, যেখানে মানুষের হাতের ছোঁয়া লাগবে এবং মানুষকে নিজে সফটওয়্যারের মধ্যে কাজ করতে হবে। graphic design Artificial ইন্টেলিজেন্সের ভূমিকা কেমন, এখন আমরা এ বিষয় সম্পর্কে জানব। graphic design শেখার মানে হলো নতুন নতুন design ও কনসেপ্ট তৈরি করার ক্ষমতা অর্জন করা। Artificial ইন্টেলিজেন্সের সফটওয়্যারগুলো আপনাকে design করে দিতে পারে, কিন্তু আপনার মনের মতো design করতে পারবে না। এই সফটওয়্যারগুলো আপনার কাজকে সহজ করতে পারে, কিন্তু আপনার কাজের মান বাড়াতে পারে না। আপনি যদি graphic design শিখে আপনার কাজের মান বাড়াতে চান তাহলে আপনাকে Artificial ইন্টেলিজেন্সের সফটওয়্যারগুলোকে আপনার সহযোগী হিসাবে ব্যবহার করতে হবে।
আপনি যদি Artificial Intelligence এর সফটওয়্যারগুলোকে আপনার প্রধান কাজের মাধ্যম হিসেবে ব্যবহার করেন, তাহলে আপনি আপনার কাজের মান কখনোই বাড়াতে পারবেন না। তাই সম্পূর্ণভাবে Artificial Intelligence এর উপর নির্ভরশীল হওয়া যাবে না। গ্রাফিক ডিজাইনের টুলস এবং সফটওয়্যার সম্পর্কে আপনাকে অবশ্যই জানতে হবে। আপনি যখন সব কিছুর ব্যবহার জানবেন, তখন আপনি আপনার মন মতো ক্রিয়েটিভ design তৈরি করতে পারবেন এবং তখন চাইলে ai এর সাহায্য নিয়ে আপনি কাজকে আরও সহজ এবং আকর্ষণীয় করে তুলতে পারবেন। তাই বলা যায় গ্রাফিক ডিজাইনে Artificial Intelligence এর ভূমিকা রয়েছে এবং সামনে থাকবে। তবে ডিজাইনের সঠিক ব্যবহার জানার জন্য আপনাকে ম্যানুয়ালভাবে গ্রাফিক ডিজাইনের কাজটা অবশ্যই শিখতে হবে। এখন আমরা কথা বলবো graphic design শিখে Artificial Intelligence শিখবো নাকি Artificial Intelligence শেখার পর গ্রাফিক্স ডিজাইন শিখব। মূলত আপনি যদি Artificial Intelligence বা ai আসার পর থেকে অনেক মানুষ মনে করছে ai দিয়ে যেহেতু ডিজাইনের কাজ করা যায়, তাই graphic design না শিখে ai শেখার প্রতি বেশ আগ্রহ প্রকাশ করছে। ai থেকে পাওয়া টেমপ্লেট বা রিসোর্স সহজে সোশ্যাল মিডিয়াতে ব্যবহার করতে পারলেও আপনি কিন্তু তা কর্পোরেট বা প্রিন্ট মিডিয়ার জন্য ব্যবহার করতে পারবেন না বা পারছেন না। প্রফেশনাল ডিজাইনার হতে হলে আপনাকে গ্রাফিক ডিজাইনের রুলস, কালার, টাইপোগ্রাফি বা অন্যান্য সকল কৌশল সম্পর্কে ভালোভাবে জানতে হবে। আপনি যদি প্রফেশনাল মানের design করতে চান, তাহলে আপনাকে গ্রাফিক ডিজাইনের সফটওয়্যার এবং টুলসের ব্যবহার জানতেই হবে। ফন্ট এবং কালার সম্পর্কে ধারণা আপনাকে অবশ্যই ভালোভাবে নিতে হবে। Artificial Intelligence এর এই সময় এসে আপনি হয় টেকনোলজির ব্যবহার করে design সহজে তৈরি করতে পারবেন, কিন্তু একটি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, এই Artificial Intelligence বা ai সঠিকভাবে কমান্ড দেওয়ার জন্য হলেও আপনাকে graphic design সম্পর্কে কিন্তু জানতে হবে। আমি আপনাকে Artificial Intelligence শেখার জন্য না করছি না, অবশ্যই আপনি Artificial Intelligence শিখবেন এবং আপনার design স্কিলকে আরও বেশি উন্নত করবেন, কিন্তু গ্রাফিক্স ডিজাইনের বেসিক বাদ দিয়ে শুধুমাত্র Artificial Intelligence শেখার উপর বেশি জোর দিবেন না। আপনি দুইটার কম্বিনেশনে ভালো কিছু করতে পারবেন, কিন্তু আপনি একটা ছাড়া আরেকটা খুব ভালো একটা আপনি ফলাফল বর্তমান সময়ে আনতে পারবেন না। গ্রাফিক ডিজাইনের পাশাপাশি ai টেকনোলজির সঠিক ব্যবহার আপনাকে শিখতেই হবে, তাহলে আপনার কাজের গতি যেমন বৃদ্ধি পাবে, তেমনিভাবে আপনি অনেকের থেকে এগিয়ে থাকবেন এই graphic design সেক্টরে। গ্রাফিক ডিজাইনের বর্তমানে আসলে চাহিদা কেমন, এই প্রশ্নের উত্তরে এখন আমি কিছু কথা বলবো। graphic design হচ্ছে সৃজনশীল একটা পেশা, যা ব্যক্তি তার মনের মতো করে কাল্পনিক কোনো কিছু ভিজুয়ালি প্রেজেন্ট করতে চায়, সেটি ডিজিটাল সফটওয়্যারের মাধ্যমে হোক অথবা ম্যানুয়ালি হোক। আগে গ্রাফিক ডিজাইনের চাহিদা শুধুমাত্র একটি শিল্প হিসাবে বিবেচিত হতো, তবে কালের বিবর্তনে মানুষের প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে এটি। আর এটিকে কেন্দ্র করে গড়ে উঠেছে হাজারো ব্যবসা প্রতিষ্ঠান, তৈরি হয়েছে দেশ বিদেশে বিশাল কর্মসংস্থানের সুযোগ। আর ঘরে বসে ফ্রিল্যান্সিং করে ফাইভার মার্কেট প্লেস সহ আরও অনেক ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস এবং প্রিন্ট অন ডিমান্ড সাইট থেকেও ইনকামের কিন্তু সুযোগ রয়েছে। আমি আগেই বলেছি, বর্তমানে গ্রাফিক ডিজাইনের কাজের চাহিদা যথেষ্ট পরিমাণে আছে। গ্রাফিক্স ডিজাইন প্রায় সমস্ত কোম্পানির দরকারই কিন্তু হয়ে থাকে।
আমেরিকান স্ট্যাটিস্টিক্স অনুযায়ী গড়ে একজন ডিজাইনারের বছরে প্রায় পঞ্চাশ হাজার প্লাস ডলার ইনকাম করতে সক্ষম হন শুধুমাত্র জবের মাধ্যমে। আমাদের দেশীয়ভাবে বলতে গেলে প্রতি মাসে তিরিশ হাজার থেকে এক লক্ষ টাকার বেশি ইনকাম করতে পারে একজন graphic designer. উদাহরণ হিসেবে কোনো কোম্পানি যদি কোম্পানির প্রচার করতে চায় তাহলে কোম্পানিকে পোস্টার বানাতে হবে, পোস্টারটি ডিজিটাল মার্কেটিং করা হয় এবং এই পোস্টারটি অনলাইন অফলাইন দুটো জায়গাতেই কিন্তু প্রচার করা সম্ভব। এই সব কারণে গ্রাফিক ডিজাইনের চাকরি বর্তমান মার্কেটে সহজেই পাওয়া যেতে পারে যদি আপনার মধ্যে সঠিক দক্ষতাটা থেকে থাকে। তাই ক্রিয়েটিভ এই পেশার চাহিদা দিন দিন বেড়ে যাওয়ার কারণে এবং সম্ভাবনাকে উপলব্ধি করে তৈরি হয়েছে বিভিন্ন ai টুলস, যা আগের তুলনায় বর্তমান ডিজাইনারদেরকে কাজকে আরও সহজ করার জন্য এবং তাদের কাজকে আরও ত্বরান্বিত করার জন্য এই টুলসগুলো ব্যবহৃত হয়ে থাকে, যা সত্যিকার অর্থেই design ক্যারিয়ারকে নিয়ে গেছে এক অনন্য লেভেলে। গ্রাফিক ডিজাইনের মার্কেটিংয়ের আসলে ভবিষ্যৎটা কি? নেক্সট এমএসসি এর রিপোর্ট অনুযায়ী দুই হাজার তেইশ সালেই শুধু এই সেক্টরে ছিল সাতান্ন দশমিক পাঁচ বিলিয়ন ডলারের মার্কেট, যা দুই হাজার ত্রিশ সাল নাগাদ হবে আটাত্তর দশমিক পঁচিশ বিলিয়ন ডলারের মার্কেট। এছাড়াও ছোট বড় অনেক প্রতিষ্ঠান গড়ে উঠেছে এই graphic design সেক্টরকে কিন্তু কেন্দ্র করে, ফলে এর চাহিদা বা ডিমান্ড ব্যাপক হারে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তাই সার্বিক দিক বিবেচনা করলে বোঝা যায় গ্রাফিক ডিজাইনের চাহিদা বা ডিমান্ড আগেও ছিল এবং বর্তমানেও আছে, আর ভবিষ্যতেও এর ডিমান্ড কিন্তু থাকবে। তবে তার জন্য প্রয়োজন হবে মার্কেটের ডিমান্ড অনুযায়ী design তৈরি করার মতো দক্ষতা। কারণ আপনি যদি মার্কেটে কোন সময়ে কী ধরনের design চলছে এই ট্রেন্ডটা বুঝে না করতে পারেন কাজ, তাহলে আসলে ভালো করা কিন্তু আপনার পক্ষে সম্ভব না। আর এই জন্য আমাদের msb academy তে income focus graphic design master class for everyone নামে একটি কোর্স আমার পাবলিশ করা রয়েছে। সঠিক মার্কেট প্লেস সম্পর্কে গাইডলাইন এবং বেস্ট সেলিং design সম্পর্কে গাইডলাইন দেওয়া হয়েছে আমাদের এই কোর্সটিতে। মাইক্রোস্টক সাইটগুলোতে যেভাবে design করলে এবং যেসব design বেশি সেল হয় সেসব design করার টেকনিক এই কোর্সে আমরা শিখিয়ে দিয়েছি। এমনকি ai Artificial Intelligence দিয়ে তৈরি পাওয়ারফুল সব design টুলসের ব্যবহার শেখানো হয়েছে আমাদের কোর্সে, যা ব্যবহারে খুব দ্রুত ক্রিয়েটিভ design করা সম্ভব। আর আপনার ডিজাইনগুলো সেই সব সাইটে কিভাবে আপলোড করবেন সেই ব্যাপারেও রয়েছে step by step guideline. Artificial ইন্টেলিজেন্সের যুগে graphic design শেখাটা কতটা যুক্তিযুক্ত, এখন আমরা আমাদের মূল এই বিষয়ে আসছি। আগেই বলেছি graphic design এমন একটি পেশা যেটি একটি সৃজনশীল কাজ। প্রযুক্তি যত আপডেট হোক গ্রাফিক ডিজাইনের চাহিদা সবসময় থাকবে। graphic design শেখা এখনও যুক্তিযুক্ত এবং ফ্রিল্যান্সিংয়ের জন্য একটি ভালো ক্ষেত্র। Artificial Intelligence আপনার কাজের জায়গা নিয়ে নেবে না, বরং আপনার কাজকে আরও সুন্দর ও সহজ করে দিবে।
আপনি যদি Artificial Intelligence এর সফটওয়্যারগুলোকে আপনার প্রধান কাজের মাধ্যম হিসেবে ব্যবহার করেন, তাহলে আপনি আপনার কাজের মান বাড়াতে পারবেন না। একটি কথা হচ্ছে, পুরাতন চাল ভাতে বাড়ে, তাই ফটোশপ প্লাস ইলাস্ট্রেটর আপনার আগে শিখে নিতে পারেন। এর চাহিদা আগেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। তারপর আপনি ai টেকনোলজি নিয়ে কাজ করতে পারেন। আমরা যখন একটি ai ইমেজ জেনারেট করে থাকি, তখন ai টেকনোলজি কিন্তু আমাদের প্রপার রেজাল্ট বা আমি যা চাচ্ছি তা নাও দিতে পারে। কিছুটা মডিফাই কিন্তু আমাদের করতেই হবে। এই মডিফাই করার জন্য হলেও আপনাকে graphic design সম্পর্কে ধারণা থাকতে হবে। বর্তমান যেহেতু ai টেকনোলজির ট্রেন্ড চলছে, তাই গ্রাফিক্স ডিজাইনকে ক্যারিয়ার হিসেবে নিতে চাইলে Photoshop plus Illustrator plus A I technology শেখার কোনো বিকল্প কিন্তু নেই। পরিশেষে একটি কথাই বলবো, প্রযুক্তি হয়তো আপনার design আইডিয়া দিবে এবং আপনার কাজকে সহজ করে দিবে, কিন্তু তাই বলে সম্পূর্ণভাবে প্রযুক্তির উপর বা Artificial Intelligence এর উপর নির্ভর হওয়া আমাদের মোটেই যাবে না। প্রযুক্তি তত উন্নত হোক, মানুষের আবেগ অনুভূতি কখনো সম্পূর্ণভাবে প্রযুক্তি ধারণ করতে পারবে না। তাই Artificial Intelligence চলে এসেছে এই ভেবে বসে না থেকে যদি আপনার graphic designer হওয়ার ইচ্ছা থাকে তাহলে শেখা শুরু করে দিন এখনই। প্রযুক্তি হয়তো আপনার কাজ অনেক সহজ করে দেবে, কিন্তু আপনার কাজ সে শতভাগ কখনোই দখল করতে পারবে না। সো আপনারা যারা হচ্ছে এই বিষয়গুলো নিয়ে আগ্রহী তারা চাইলে অবশ্যই কিন্তু আমাদের কোর্সগুলো দেখতে পারেন এবং আমি নিজে আপনাদেরকে সাপোর্ট এবং গাইডলাইন দিয়ে থাকবো। সো দেখা হচ্ছে পরের কোনো পডকাস্টে। যদি পডকাস্টটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আপনার মন্তব্যটি জানিয়ে দিবেন। Best of luck.